হর হর মহাদেব।
কেদারনাথ যাত্রার স্বপ্ন সেই ছোট থেকেই, মহাদেবের টানে তাই এবছর পূরণ করে ফেলেছি সেই স্বপ্ন। ঘুরে এসেছি কেদারনাথ থেকে, দর্শন করেছি ভোলানাথের। সে এক আলাদাই অনুভূতি। আপনারাও যাতে সেই অনুভূতি পেতে পারেন তাই আজকের এই ভিডিও আপনাদের জন্যই, যেখানে থাকবে কলকাতা থেকে কেদারনাথ পৌঁছানো, ট্রান্সপোর্টের সব খুঁটিনাটি তথ্য, ট্রেকিং করার সব তথ্য, রাস্তাঘাটের কি অবস্থা, থাকা খাওয়া এবং গোটা ট্যুরের খরচ ইত্যাদি সব জানাবো এই ভিডিওতে। কেদারনাথ সিরিজে অলরেডি 7টি ভিডিও আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, যেখানে এই গোটা জার্নিটা স্টেপ বাই স্টেপ সব তথ্য সহ দেখানো আছে। এই ভিডিওতে আমি আপনাদেরকে গোটা ট্যুরটা ছোট করে দেখাবো, যাতে আপনাদের ট্যুর প্ল্যানটা করতে সুবিধা হয়। তাহলে চলুন জয় শ্রী কেদার বলে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে বলি কেদারনাথ পৌঁছবেন কিভাবে। কেদারনাথ পৌঁছানোর সবথেকে সস্তা ও সহজ মাধ্যম হলো ট্রেন। কেদারনাথ পৌঁছানোর আগে আপনাকে পৌঁছাতে হবে হরিদ্বার। হাওড়া থেকে মূলত 3টি ট্রেন হরিদ্বার যাতায়াত করে: কুম্ভ এক্সপ্রেস, উপাসনা এক্সপ্রেস এবং দুন এক্সপ্রেস। হাওড়া থেকে হরিদ্বারের দূরত্ব মোটামুটি 1500 কিলোমিটার মতো। আর এই দূরত্ব অতিক্রম করতে কুম্ভ এবং উপাসনা এক্সপ্রেস সময় নেয় প্রায় 27 ঘন্টা মতো, আর দুন এক্সপ্রেস সময় নেয় প্রায় 33 ঘন্টা মতো। তবে দুন এক্সপ্রেস রোজ চললেও কুম্ভ বা উপাসনা এক্সপ্রেস কিন্তু রোজ চলে না। দুন এক্সপ্রেস প্রতিদিন রাত 8:25-এ হাওড়া থেকে ছেড়ে প্রায় 33 ঘন্টার জার্নি কমপ্লিট করে একদিন পর মানে তৃতীয় দিন ভোর 5:20 নাগাদ হরিদ্বার পৌঁছয়। আর অন্যদিকে কুম্ভ বা উপাসনা এক্সপ্রেস প্রথম দিন দুপুর 1টার সময় হাওড়া থেকে ছেড়ে পরদিন বিকেল 3:50 নাগাদ হরিদ্বার পৌঁছয়। কুম্ভ এক্সপ্রেস চলে মঙ্গল এবং শুক্রবার বাদে বাকি দিনগুলিতে। অন্যদিকে উপাসনা এক্সপ্রেস শুধুমাত্র মঙ্গল এবং শুক্রবারই চলে। যদি এই তিনটি ট্রেনে জায়গা না পান তবে দিল্লি হয়েও যাওয়া যায়। হাওড়া থেকে ট্রেন বা ফ্লাইটে করে দিল্লি, তারপর সেখান থেকে ট্রেন বা বাসে করে হরিদ্বার পৌঁছানো যায়, কিংবা দিল্লির কাশ্মীরি গেটের কাছে বাস ধরে সোজা গুপ্তকাশী হয়েও কেদারনাথ পৌঁছাতে পারেন আপনারা। এছাড়া যদি ফ্লাইটে আসতে চান তবে আপনাকে দেরাদুনের জলি গ্রান্ট এয়ারপোর্টে নেমে সেখান থেকে রিজার্ভ কার নিয়ে হরিদ্বারে আসতে হবে। আমরা হরিদ্বার পৌঁছেছিলাম দুন এক্সপ্রেসে করে, তবে এই ট্রেন কিন্তু প্রচণ্ড লেট করেছিল আমাদের।
এখন বাজে 9:40 মতো, আর আমাদের ট্রেন প্রায় 4.5 ঘন্টার কাছাকাছি লেট। আমাদের 5:30, 5:20 এরকম টাইমের মধ্যে ঢোকার কথা ছিল।
কিন্তু এত লেট হয়েছে ভাবা যাচ্ছে না। আর এখানে আপনাদেরকে একটা সাজেশন দিয়ে দিই, সেটা হচ্ছে দুন এক্সপ্রেসে এলে স্লিপারে কোনোভাবে উঠবেন না। স্লিপার খুব ডেঞ্জারাস মানে হয়ে গেছে এখন, জেনারেলের মতো ব্যাপার হয়ে গেছে। সব থেকে বেটার যদি দুন এক্সপ্রেসে একান্তই আসতে হয় আপনাদেরকে, তাহলে অবশ্যই করে এসি 3 টায়ার থেকে টিকিট কাটা শুরু করবেন যদি ভালোভাবে আসতে চান। স্লিপারে হলে কিন্তু খুব মুশকিল। নেহাত আমাদের স্লিপার ছাড়া উপায় ছিল না, তাই আমাদের স্লিপারে কাটতে হয়েছে। Otherwise go for 3 tier. আর এখন এখান থেকে আমরা হরিদ্বার স্টেশন থেকে বেরোবো, বেরিয়ে এখান থেকে আগে আমরা হোটেল খুঁজবো, একদম স্টেশনের কাছেই হোটেল খুঁজবো। তারপর সেখানে চেক ইন করে আপনাদেরকে দেখাবো যে কোন হোটেলে। আমাদের ট্রেন হচ্ছে এটা দুন এক্সপ্রেস, যেটা 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। 3 নম্বর প্ল্যাটফর্মে নেমেই এই যে সামনে যে ওভারব্রিজটা দেখছেন, এই ওভারব্রিজ দিয়ে আমাদেরকে উঠতে হবে। ওভারব্রিজ দিয়ে উঠে আমাদের যেতে হবে লেফট সাইডে, যেখান থেকে নামলে আমরা স্টেশনের বাইরে বেরোবো। এবং স্টেশনের বাইরে কিন্তু বাস স্ট্যান্ডও রয়েছে, যেটা একদম অপোজিটেই। তো সেই দিকটা বুঝে আপনারা কিন্তু নামবেন। এই যে আমরা এই সাইডটা দিয়ে উঠলাম ওভারব্রিজে, দিয়ে বাঁ দিকে যাব, মানে এই সাইডে স্ট্রেট যেতে হবে।
স্টেশন থেকে বেরোলে এর উল্টো দিকে থাকার জন্য প্রচুর হোটেল ও ধর্মশালা পেয়ে যাবেন আপনারা। হোটেলের দাম বেশি, তবে ধর্মশালায় বেশ সস্তায় কিন্তু থাকা যায়। সেই রিলেটেড সব তথ্য আমার এই ভিডিওতে পেয়ে যাবেন আপনারা। আর হরিদ্বারে থাকতে হলে হয় স্টেশনের কাছে, নাহলে হরকি পৌড়ির কাছে থাকতে পারেন। তবে এখানে আগে থেকে বুক করে আসার কোনো দরকার নেই। অনস্পট এসে বুক করলেও আপনার কিন্তু কোনো হোটেল বা ধর্মশালা পেয়েই যাবেন। ধর্মশালা যদিও আগে থেকে বুকিংয়ের কোনো সিস্টেম নেই, অনস্পট বুকিংই করতে হয়।
দেখুন এই দিকটা হচ্ছে স্টেশন, এবং এই যে বললাম আশেপাশে এখানে প্রচুর হোটেল রয়েছে। তবে এখানে একটা জিনিস মাথায় রাখবেন, হোটেলে থাকার থেকে ধর্মশালায় থাকা অনেক বেটার। আমরা এখানে একটি ধর্মশালায় থাকছি, আপনাদেরকে দেখাচ্ছি চলুন। এই হচ্ছে শ্রী গরিবদাসী ধর্মশালা সেবাশ্রম, আমরা এখানেই থাকছি। চলুন ভেতরে ঢুকছি। এখানে আমরা একটা 6 বেডের রুম নিয়েছি, যেটা আমাদের এক রাতের জন্য 900 টাকা পড়ছে, মাত্র মাত্র 900 টাকা। তো কতটা মানে কমের মধ্যে, এবং রুমটা বেশ ভালো, আমি দেখাচ্ছি আপনাদেরকে গিয়ে। রুমে বেশ ভালো, বাথরুম যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, আর বেডটা ওরা চেঞ্জ করে দেবে, ঠিক আছে। আর এখানে আরেকটা জিনিস যেটা বলার, সেটা হচ্ছে যে এখানে এলে, এখানে যে কোনো ধর্মশালায় আপনারা যদি থাকেন, তাহলে আপনাদের কিন্তু একটা তালা অবশ্যই নিয়ে রাখতে হবে, নিজের পার্সোনাল তালা। কারণ এখানে রাত্রি 11টার মধ্যে ঢুকতে হয়, যখন বেরোবেন তখন সেই পার্সোনাল তালাটা দিয়ে বেরোবেন। আমরা যেহেতু তালা আনিনি, তাই বাইরে থেকে কিনে নিলাম, বেশি দাম না, 50-60 টাকা ভালো একটা তালা পেয়েই যাবেন এখানে। আর যদি মানে তালা নিয়ে আসেন, অনেক সময় হয় না লাগেজের জন্য আমরা তালা ফালা নিয়ে আসি, তো সেই তালা ইউজ করতে পারেন। তো চলুন আমি দেখাচ্ছি। দেখুন আমরা এই দিক দিয়ে উঠলাম, আর এই রুমটা হচ্ছে আমাদের।
207 নম্বর রুম, দেখুন দুখানা বিশাল বড় বড় বেড রয়েছে। এইটা একটা, তিনজন তো আরামসে শুতে পারবে। এইটা একটা বাথরুমও রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে আয়না রয়েছে, এখানে কিছু তাক রয়েছে যেখানে আপনারা জিনিসপত্র রাখতে পারবেন। আর এখানে চারজন তো আরামসে থাকতে পারবো আমরা। এইটা হচ্ছে বাথরুম, বাথরুমের এই হচ্ছে কল, কলগুলো একদম নতুন নতুনই দেখা যাচ্ছে। আর এই হচ্ছে শাওয়ার রয়েছে এখানে। এছাড়া নর্মাল তো জল পড়ছে, জলের ফোর্সও মোটামুটি ভালোই রয়েছে। আর ওইদিকে একটা বেসিন রয়েছে, এইদিকে কোমোড, এখানে মগ রয়েছে। বালতিটা যদি একটা সাইড একটু ফেটে গেছে দেখছি, বাট ঠিক আছে, চলে যায় কাজ। আর যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, ইউজেবল, মানে ফ্যামিলি নিয়ে আসলেও অসুবিধা নেই। এছাড়া এখানে আপনার, আমরা তো এটা যেটা রুমটা নিয়েছি এটা নন এসি রুম, কারণ এখন এসি রুমের দরকার নেই, শুধু রাতটুকু থাকবো আর কতক্ষণের আর ব্যাপার। আর এখন ওয়েদার মোটামুটি ঠান্ডাই রয়েছে, মানে ঠান্ডা মানে অতটাও ঠান্ডা নয়, বাট স্টিল ঠিক আছে, মানে এসি দরকার হবে না। এবার আপনি যদি এসি রুমে থাকতে চান তো সেটাও ঠিক আছে, কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে যে আপনারা কিন্তু আগে থেকে বুক করে আসতে পারবেন না। এইখানে আসলে অন স্পট যদি অ্যাভেলেবেল থাকে তাহলে বুকিং হবে, আদারওয়াইজ কিন্তু পাবেন না। তবে এখানে একটা জিনিস বলে দিই, চিন্তার কিছু নেই, সেটা হচ্ছে যে এইখানে কিন্তু আশেপাশে অনেক ধর্মশালা রয়েছে, এই একখানা মাত্র নয়, এর আশেপাশে আরো অনেক ধর্মশালা রয়েছে, সেখানেও আপনারা থাকতে পারবেন। আর যদি হোটেলে থাকতে চান তো সেটা তো হাজার একটা হোটেল রয়েছে, বিভিন্ন দামের হোটেল রয়েছে। বাট আমার মনে হয় যদি কমের মধ্যে সস্তার মধ্যে ভালো জায়গায় থাকতে চান তাহলে এই ধর্মশালা হচ্ছে বেস্ট আমার মতে। আর এই হচ্ছে আমাদের রুমের করিডোরটা, দেখুন সামনে দিয়ে আমি দেখাচ্ছি। এখানে পার্কিং এর জায়গাও রয়েছে, এখানে ভেতরে আপনারা যদি গাড়ি নিয়ে আসেন, চার চাকা হোক দু চাকা হোক, দেখুন পার্কিং করা রয়েছে। আর এই সাইড জুড়ে পুরো লোকজন রয়েছে, এই যে দেখছেন জামা কাপড় মিলে রেখেছে সবাই।
আপনারা যদি কুম্ভ বা উপাসনা এক্সপ্রেসে হরিদ্বার আসেন তবে সেই রাতটা হরিদ্বারে স্টে করে পরদিন ভোরবেলায় সোনপ্রয়াগের উদ্দেশ্যে রওনা হতে পারেন। আর যদি দুন এক্সপ্রেসে আসেন তবে অ্যারাইভাল টাইম 5:20 দেখালেও ট্রেন কিন্তু কখনোই অন টাইম থাকে না, 3-4 ঘন্টা লেট হামেশাই করে। তাই দিনের দিন সোনপ্রয়াগ যাওয়ার প্ল্যান না করে সেই দিনটা হরিদ্বারে স্টে করে পরের দিন সকালে সোনপ্রয়াগের উদ্দেশ্যে রওনা দেওয়াই সেফ। ধর্মশালায় চেক ইন করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা হরকিপৌড়ি ঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। স্টেশন চত্বর থেকে টোটোয় করে হরকিপৌড়ি যেতে সময় লাগে মিনিট 20 মতো, আর ভাড়া জনপ্রতি 20 টাকা। এই হরকিপৌড়িতে বিভিন্ন ঘাট আছে যেখানে আপনারা স্নান করতে পারবেন। আমরাও এখানে একটা ঘাটে গিয়ে গঙ্গা স্নান করেছিলাম।
এই দেখুন পুরো ঘাটের অবস্থা, প্রচুর লোক এসে স্নান করছে আশেপাশে।
স্নানের ঘাটে প্রচুর ভিড় থাকে, তাই স্নান করার সময় নিজেদের জিনিসের ওপর কিন্তু খেয়াল রাখবেন। আর এই হরিদ্বারে গঙ্গা জলও আপনারা নিয়ে যেতে পারেন কেদারনাথে বাবার মাথায় ঢালার জন্য। হরিদ্বারে স্নান সেরে আমরা আবার স্টেশনের কাছে ফিরে এসেছিলাম টোটো ধরেই। লাঞ্চ করে নিয়েছিলাম এখানকার বিখ্যাত বাঙালি হোটেল দাদাবৌদির হোটেল থেকে। এখানে খাবারের কোয়ালিটি এবং দাম দুটোই ভালো। তবে এখানে কোনো জায়গায় ননভেজ খাবার কিন্তু পাবেন না, যা পাবেন সবই কিন্তু ভেজ খাবার। লাঞ্চ করে নিয়ে একটা টোটো রিজার্ভ করে আমরা হরিদ্বারের লোকাল সাইট সিন করেছিলাম। প্রায় 10-12টা জায়গা আছে এখানে দেখার মতো। আপনারা যে যে জায়গা ঘুরবেন সেই হিসাবে রিজার্ভ ফেয়ার হবে। আমাদের টোটাল 700 মতো নিয়েছিল। আর এই রিলেটেড ফুল ডিটেল ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলে কিন্তু অলরেডি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। বিকেল 6টার মধ্যেই আমরা হরকি পৌড়িতে পৌঁছে গেছিলাম গঙ্গারতি দেখার জন্য। এখানে আপনাদের একটা সাজেশন দিয়ে রাখি, এই গঙ্গারতি দেখতে গেলে আপনারা কিন্তু খুব বেশি লেট করবেন না। 5:30 থেকে 6টার মধ্যে হরকি পৌড়িতে পৌঁছে যাওয়াই সব থেকে ভালো, কারণ যত লেট করবেন তত ভিড় বাড়বে এবং তত পেছন থেকে আপনাকে দেখতে হবে। তাই জন্য আমার সাজেশন, চেষ্টা করবেন 5:30 থেকে 6টার মধ্যে ওখানে পৌঁছে যাওয়ার।
এখানে কিন্তু গঙ্গারতি প্রতিদিন 7:30টার সময় শুরু হয়, কিন্তু 7:30 শুরু হলে কি হবে, এখানে কিন্তু 6টা থেকেই পুরো একদম ভিড়ে ভিড়ে ভিড়া।
হরকি পৌড়িতে গঙ্গারতি দেখার পর সেদিনকে আমরা আর লেট করিনি, কারণ পরদিন বেশ ভোরবেলা উঠে আমাদের বাস ধরার ছিল সোনপ্রয়াগে যাওয়ার জন্য। তাই সেদিন ডিনার করে নিয়ে আমরা রুমে তাড়াতাড়ি ফিরে গেছিলাম এবং ঘুমিয়ে পড়েছিলাম। আপনারা যদি চারধাম, কেদার বদ্রী ইত্যাদি ট্যুর প্যাকেজ করে দেখতে চান তাহলে কিন্তু সেটার ব্যবস্থাও এখানে রয়েছে। এখানে প্রচুর ট্যুর এজেন্ট রয়েছেন যাদের কাছে আপনারা বুকিং করে এই সব জায়গাগুলো প্যাকেজ হিসেবে নিয়ে ঘুরে দেখতে পারেন। তবে প্যাকেজ করে নিয়ে ঘুরলে তাতে হয়তো আপনাদের জনপ্রতি খরচ অনেকটাই বেশি হবে। আমরা যদিও প্যাকেজ নিয়ে ঘুরিনি, নিজেদের প্ল্যান করেই ঘুরেছিলাম।
এই দেখুন রেলওয়ে স্টেশনের একদম সাইডের গেট সেইটা, আর এই দিক থেকে উল্টো পারে ওই যে ওই দিকটা হচ্ছে বাস স্ট্যান্ডের গেটটা। এই যে বাস স্ট্যান্ডের গেটের ঠিক সামনেই দেখুন এখানে রয়েছে হরিদ্বার প্রিপেড ট্যাক্সি স্ট্যান্ড। এইখানে এই যে যত গাড়ি দাঁড়িয়ে রয়েছে ফোর হুইলার, সেখান থেকে আপনারা প্রিপেড বুকিং করতে পারবেন। সেই বুকিং এর মাধ্যমে আপনারা এখান থেকে চারধাম বা বিভিন্ন টাইপের যেগুলো মুসৌরি, হ্যাঁ, নীলকণ্ঠ মহাদেব, ঋষিকেশ, লক্ষ্মণ ঝুলা, এইসব জায়গাতে যেতে পারবেন।
এবার বলি কেদারনাথ কোন সময় যাওয়া সব থেকে ভালো। দেখুন, কেদারনাথ কিন্তু বছরের নির্দিষ্ট একটা সময়তেই যাত্রীদের জন্য খোলে। প্রতি বছরই মে মাসের প্রথম সপ্তাহ নাগাদ কেদারনাথ খোলে আর বন্ধ হয় ভাইফোঁটার সময়, অর্থাৎ অক্টোবরের শেষে বা নভেম্বরের ফার্স্ট উইক নাগাদ। যেমন 2025-এ 3 নভেম্বর বন্ধ হচ্ছে। তবে এখানে কিন্তু কোনো ফিক্সড পার্টিকুলার ডেট থাকে না ওপেনিং বা ক্লোজের জন্য।
আমার মতে কেদারনাথ দর্শনের জন্য সবথেকে ভালো সময় হলো মে জুন মাস এবং অক্টোবর মাস, কারণ এই সময়টা সবথেকে সেফ। জুলাই থেকে সেপ্টেম্বরে না যাওয়াই ভালো, কারণ বৃষ্টিপাতের জন্য ওখানে অনেক সমস্যায় পড়তে হয়, অনেক দুর্ঘটনা ঘটে যায় এবং কেদারনাথে ওঠার রাস্তাও খুব খারাপ হয়ে যায় ওই সময়। মে জুন মাসে ভিড় বেশি হয়, তাই ওই সময় ওখানে খরচটাও কিন্তু একটু বেশি। সেদিক থেকে অক্টোবরে যাওয়া অনেক ভালো, কারণ এই সময় ভিড়টাও অপেক্ষাকৃত কম থাকে এবং খরচটাও কম হয়। এবং আরেকটি ব্যাপার হলো, আপনারা যদি মে জুন মাস নাগাদ যান সেই সময় একরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে পাবেন, আবার যদি অক্টোবর মাস নাগাদ যান তখন কিন্তু আবার অন্যরকম দৃশ্য দেখতে পাবেন। তো এইখানে একটা মজা বিভিন্ন সময় কেদারনাথে ঘুরতে যাওয়ার। এবার বলি হরিদ্বার থেকে কেদারনাথ পৌঁছবেন কেমন করে। কেদারনাথ যেতে হলে আপনাদেরকে প্রথমে পৌঁছাতে হবে সোনপ্রয়াগ, তারপর সেখান থেকে গৌরীকুণ্ড এবং গৌরীকুণ্ড থেকে কেদারনাথ। সোনপ্রয়াগ যাওয়ার জন্য হরিদ্বার থেকে আপনারা রিজার্ভ কার, প্রাইভেট ও সরকারি বাস সবই পেয়ে যাবেন। 4 সিটার, 7 সিটার বিভিন্ন রকমের গাড়ি পেয়ে যাবেন রিজার্ভ করে যাওয়ার জন্য। আর সেগুলোর ভাড়া মোটামুটি 4000 থেকে শুরু হয়। এবার আপনারা যেমন গাড়ি নেবেন সেই মতো ভাড়া পড়বে। তবে সবচেয়ে সস্তায় যেতে চাইলে আপনারা বাসে করে যেতে পারেন। বাসের ভাড়া 550 থেকে 800-900 পর্যন্ত হতে পারে, ডিপেন্ড করছে আপনারা কোন মাসে যাচ্ছেন তার উপর। প্রতিদিনই ভোর 5টা থেকে সোনপ্রয়াগ যাওয়ার বাস আপনারা পাবেন। তবে এই বাস কিন্তু সারাদিন চলে না, মোটামুটি সকাল 8:30 9টা পর্যন্তই চলে, তারপর কিন্তু আর বাস পাবেন না। আমরা যখন বাসে গেছিলাম তখন আমাদের 550 টাকা জনপ্রতি ভাড়া নিয়েছিল। আর এই সম্পর্কিত আরও ডিটেলসে আমার এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এছাড়া আপনারা হেলিকপ্টারে করেও কেদারনাথ পৌঁছাতে পারেন, তবে তার আগে চারধাম রেজিস্ট্রেশন করে তারপর হেলিকপ্টারের জন্য অ্যাডভান্সে বুকিং করে রাখতে হবে। চারধাম বা কেদারনাথের রেজিস্ট্রেশন কিভাবে করবেন সেটা কিন্তু অলরেডি ডিটেলসে এই ভিডিওতে দেখানো আছে। আপনারা তিনটি জায়গা থেকে হেলিকপ্টার বুক করতে পারবেন, গুপ্তকাশী, ফাটা এবং সেরসি। যেখান থেকে বুক করবেন ভাড়া কিন্তু সেই হিসাবেই পড়বে। আর হরিদ্বার থেকে গাড়িতে করে সেই জায়গাতেই নেমে আপনাকে হেলিকপ্টারে উঠতে হবে। হরিদ্বার থেকে সোনপ্রয়াগের দূরত্ব 227 কিলোমিটার মতো, আর বাসে যেতে সময় লাগে প্রায় 8 থেকে 9 ঘন্টা। আর যদি রাস্তায় জ্যাম হয়ে থাকে তাহলে সেটা 10-12 ঘন্টাও গড়িয়ে যেতে পারে। গোটা রাস্তায় বাস মাত্র একটি বারই ধাবায় দাঁড়াবে, যেখানে আপনারা ব্রেকফাস্ট, টয়লেট ইত্যাদি সব সেরে নিতে পারবেন। এখানে বলে রাখি, সোনপ্রয়াগ বলা থাকলেও বাস কিন্তু আপনাকে নামাবে সীতাপুরে। সীতাপুর থেকে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার হেঁটে আপনাকে সোনপ্রয়াগে আসতে হবে। আপনারা চাইলে সীতাপুর বা সোনপ্রয়াগেই ওই দিনটায় হোটেল নিয়ে থাকতে পারেন। এখানে খরচটাও কম, 1000 থেকে 1200 টাকার মধ্যে হোটেলের রুম পেয়েই যাবেন। এবারে বাকিটা ডিপেন্ড করছে সিজনের ওপর, সিজন অনুযায়ী কিন্তু দাম কমে বাড়ে।
এই হচ্ছে সোনপ্রয়াগের পুলিশ স্টেশন। আর এই পুলিশ স্টেশনে এখানে কিন্তু রেজিস্ট্রেশন আপনাকে চেক করাতে হবে। আপনি যে রেজিস্টার করিয়েছেন সেই অনলাইনে রেজিস্ট্রেশনের কপি এখানে দেখাতে হবে।
তারপর পরের দিন ভোর 3:30 নাগাদ বেরিয়ে শেয়ার কার ধরে চলে আসতে হবে গৌরীকুণ্ড। এক্ষেত্রে শেয়ার কার আপনাদের জনপ্রতি 50 টাকা করে নেবে। আমরা যদিও সীতাপুর বা সোনপ্রয়াগে থাকিনি, সরাসরি গৌরীকুণ্ডেই উঠেছিলাম। গৌরীকুণ্ডে হোটেলে ভাড়া কিন্তু বেশ চড়া, 2500 থেকে 3000 টাকার নিচে কোনো রুম পাবেন না। গৌরীকুণ্ডের উষ্ণ কুণ্ডে স্নান করার ইচ্ছাতেই এখানে এসে থাকা। এছাড়া কেদারনাথ যাত্রা শুরু করতে সুবিধাও হয় এখান থেকে। আর সেই রিলেটেড একটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। গৌরীকুণ্ডে কীরকম কি ব্যবস্থাপনা রয়েছে, খাবার দাবার বা থাকার জায়গা কীরকম, কি কি করার আছে, দেখার আছে ইত্যাদি কিন্তু এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। দেখে নিলে আপনাদের সুবিধাই হবে। এবার গৌরীকুণ্ড থেকে কেদারনাথ ট্রেক করা সংক্রান্ত সব তথ্য দিই আপনাদের। কেদারের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে আপনারা গৌরীকুণ্ডের ক্লক রুমে আপনাদের লাগেজ জমা দিয়ে উঠতে পারবেন। ক্লক রুমের ভাড়া 100 টাকা প্রতিদিন প্রত্যেকটা লাগেজের জন্য। ওঠার সময় পিঠে একটা শুধু হালকা একটা ব্যাগ নেবেন এবং তাতে প্রয়োজনীয় যে জিনিসগুলো শুধুমাত্র সেইগুলোই নেবেন। অত্যাধিক জিনিস নিয়ে যদি ব্যাগ ভারী করে ওঠেন তাহলে কিন্তু রাস্তায় আপনাদেরই সমস্যা হতে পারে। গৌরীকুণ্ড থেকে কেদারনাথের দূরত্ব মোটামুটি 22 কিলোমিটার মতো। রাস্তা যে খুব ভালো তা বলা ঠিক নয়, তাই ওঠার সময় সাবধানতা অবলম্বন করাই ভালো। পায়ে অবশ্যই ভালো গ্রিপওয়ালা জুতো থাকা দরকার। এই পুরো ট্রেকিংটা পায়ে হেঁটে করতে পারেন। এছাড়া পিট্ঠু, ঘোড়া, ডলি বা পালকির ব্যবস্থাও রয়েছে। ওজন হিসাবে কিন্তু ভাড়া নেয় এগুলোর। তবে আমার মতে পায়ে হেঁটে ওঠা সব থেকে সেফ। আর হাতে যেন লাঠি অবশ্যই থাকে। 20 থেকে 30 টাকার মধ্যে এই গৌরীকুণ্ডে কিন্তু এই লাঠিগুলো পেয়ে যাবেন আপনারা। এখানে আরও একটা বিষয় আপনাদেরকে বলে দেওয়া দরকার, সেটা হলো গোটা রাস্তা অতিক্রম করার সময় কিন্তু এরকম অনেক লাইট পোস্ট দেখতে পাবেন আপনারা। এগুলোকে খেয়াল করলে দেখবেন এর গায়ে নম্বর লেখা আছে। এই নম্বরগুলো কিন্তু ইম্পর্টেন্ট। ওঠার সময় সহযাত্রীদের থেকে যদি আপনার পিছিয়ে পড়েন বা এগিয়ে যান বা হারিয়ে ফেলেন, তাহলে এইগুলোর মাধ্যমে আপনারা কিন্তু কমিউনিকেট করে নিতে পারবেন। রাস্তায় যেতে যেতে প্রচুর খাবারের দোকান আপনারা পাবেন। খাবারের দোকান বলতে মূলত ম্যাগি, পরোটা, চা ইত্যাদি পাবেন। আর জল, সফট ড্রিঙ্কস এসবও পাবেন। কিন্তু এখানে একটি বিষয় মাথায় রাখা দরকার, আপনারা যত ওপরের দিকে উঠবেন এসবের দাম কিন্তু ততই বাড়তে থাকবে। হেঁটে ট্রেক করে কেদারনাথ পৌঁছতে প্রায় 10 থেকে 12 ঘন্টা সময় লাগতে পারে। অনেকের 1-2 ঘন্টা কমও লাগে। সবটাই নির্ভর করছে আপনার শারীরিক অবস্থার ওপর। এখানে কোনো কম্পিটিশনের ব্যাপার নেই, ধীরে সুস্থে নিজের শরীর বুঝে ওঠাই সব থেকে বুদ্ধিমানের কাজ।
এই দেখুন এখানে ম্যাগির দোকানও আছে, আর তার সাথে এই দেখুন এখানে জল রয়েছে, আপনারা এখান থেকে জলও ভরে নিতে পারবেন। শুধু একটা বটল রাখতে হবে সাথে আপনাকে।
এইখানের প্রত্যেকটা টার্নিংয়েই কিন্তু এইরকম একটা করে শৌচালয় রয়েছে, মেল ফিমেল সবারই। আর এদিকে আবার উঠবো আমরা। আর এখানে মন্দাকিনী নদীর ওপর ভিউটা দেখুন, ও কি অসাধারণ। এই যে মন্দাকিনী নদীটা পেরোলাম ব্রিজ দিয়ে, এইবারে যে ট্রেকিংটা শুরু হবে এইটা হচ্ছে আসল ট্রেক। এটা 9 কিলোমিটার, এখান থেকে এখনো 9 কিলোমিটার ডিস্টেন্স হচ্ছে কেদারনাথ। এইখান থেকে যে ট্রেকটা হবে এটা হচ্ছে চড়াই উতরাইয়ের মেন পার্ট হচ্ছে এইখানে। তো এইখানেই সাবধানে বেশি যেতে হবে। এখানকার রাস্তাটা কিরকম, পাথর সাথে ঢালাই, কিন্তু খুবই খাড়াই রাস্তা, খুবই সাবধানে উঠতে হবে, নইলে যে কোনো সময় পা হড়কে যেতে পারে। তাই এইখানে যাওয়ার জন্য ভালো গ্রিপওয়ালা জুতো ভীষণই জরুরি। গৌরীকুণ্ড থেকে কেদারনাথে ওঠার সমস্ত ডিটেলস আপনারা আমার এই ভিডিওতে পেয়ে যাবেন। যদি দেখে না থাকেন তাহলে দেখে নিতে পারেন। এই যাত্রাকালীন কি কি সমস্যা হতে পারে, কি কি সুযোগ রয়েছে আপনাদের জন্য, কোন কোন সাবধানতা অবলম্বন করবেন, কি কি জিনিস নেবেন, সেই সব কিছু এই ভিডিওতে বলা আছে ডিটেলসে। কেদারনাথ বেস ক্যাম্পে পৌঁছে ওখানে থাকার জন্য প্রচুর টেন্ট, কটেজ ইত্যাদি পেয়ে যাবেন। টেন্টগুলি মূলত 600 টাকা থেকে শুরু হলেও বিভিন্ন দামের কিন্তু হয় এবং কোন টেন্ট নিচ্ছেন সেটা মন্দিরের কতটা দূরত্বে রয়েছে তার উপরেও কিন্তু দামটা ডিপেন্ড করে। এছাড়া সিজন ওয়াইজ দামের একটা ভ্যারিয়েশন তো রয়েছেই। তবে আমার সাজেশন, আপনারা যদি GMVN এর টেন্টে থাকেন তাহলে আপনাদের সুবিধা হবে। আর এই রিলেটেড একটি ভিডিও যেখানে GMVN tent booking আমি পুরোটা দেখিয়েছি এবং তার রিভিউও দিয়েছি, সেটার ডিটেলস আপনারা আমার এই ভিডিও থেকে দেখে নিতে পারেন। আগে থেকে টেন্ট বুক করে যাওয়াই ভালো। অনস্পট বুক করতে গেলে খরচ কিন্তু অনেকটাই বেশি এবং পিক সিজনে না পাওয়ার সমস্যাও থাকতে পারে। আমরা GMVN এর হিমলক টেন্ট কলোনিতে ছিলাম, যেটা মন্দির থেকে মাত্র 500 মিটার দূরত্বে। আমাদের রাতের ডিনার সহ পার হেড পড়েছিল 1000 টাকা মতো। ওই দিন কেদারনাথ পৌঁছে টেন্টে আগে বিশ্রাম নিন, তারপর সন্ধ্যাবেলায় বেরিয়ে কেদারনাথ মন্দির দর্শন করে আসুন। প্রায় 9টা 9:30 পর্যন্ত মন্দির খোলা থাকে। মন্দির দর্শন করে নিয়ে ব্রিজের কাছে নির্দিষ্ট জায়গা থেকে রেজিস্ট্রেশন দেখিয়ে পরদিন সকালে দর্শনের কুপন অবশ্যই কিন্তু সংগ্রহ করে নেবেন। এটা ফ্রি অফ কস্ট, কিন্তু ভীষণই জরুরি। এরপর রাতের ডিনার করে শুয়ে পড়ুন যত তাড়াতাড়ি সম্ভব, কারণ সারাদিনের জার্নিতে শরীর কিন্তু ভীষণ ক্লান্ত থাকবে আর পরের দিন সকাল সকাল ওঠারও ব্যাপার থাকবে।
মন্দির প্রতিদিন 5:30 নাগাদ খোলে ভক্তদের জন্য। আর পরদিন ভোরে যদি 2:30 থেকে 3টে নাগাদ লাইন দিতে পারেন তবে খুব ভালো, না হলে যত দেরি করবেন তত কিন্তু ভিড় বাড়বে আর দর্শন করে বেরোতেও তত বেশি সময় লাগবে। আর দর্শন করতে যাওয়ার সময় আগের রাতে সংগ্রহ করা কুপনটি কিন্তু অবশ্যই নিতে ভুলবেন না। এখানে মন্দিরের বাইরে পুজোর ডালা কিনতে পারবেন, মোটামুটি 50 থেকে শুরু। ডালা কিনে নিয়ে একেবারে দর্শনের লাইনে দাঁড়াবেন, তাতে সুবিধা হবে। প্রায় 2 থেকে 3 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আপনারা কেদারনাথ মন্দিরে ঢুকে দর্শন করতে পারবেন। বাবাকে সামনে থেকে দেখতেও পারবেন, ছুঁতেও পারবেন এবং হরিদ্বার থেকে আনা জলও মাথায় ঢালতে পারবেন, পুজোও দিতে পারবেন। আর কপাল ভালো থাকলে মন্দিরের চারপাশের মনোমুগ্ধকর দৃশ্যও দেখতে পাবেন। পুজো দেওয়া হলে যে কোনো একটি হোটেল থেকে ব্রেকফাস্ট করে নিন। তারপর পরপর দেখে নিন ভীমশিলা, আদিগুরু শঙ্করাচার্যের সমাধি এবং ভৈরবনাথ মন্দির। বলা হয় ভৈরবনাথ মন্দির দর্শন না করলে নাকি কেদারনাথ দর্শন অসম্পূর্ণ থেকে যায়, তাই এই দর্শন কিন্তু অবশ্যই করবেন। কেদারনাথ দর্শন পদ্ধতি এবং সাইট সিইং রিলেটেড আরও তথ্য জানতে চাইলে আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। সব দর্শন করা শেষ হলে আপনারা চাইলে ওই দিনটাও কেদারে থাকতে পারেন কিংবা দিনের দিনই নেমে আসতে পারেন। আমার সাজেশন, হাতে সময় থাকলে ওই দিনটা কেদারে থেকে পরদিন ভোর ভোর নিচে নামাই ভালো, তাতে আপনাদের শরীরও রেস্ট পাবে অনেকটা। কেদার থেকে গৌরীকুণ্ডে নামতে সময়টা অপেক্ষাকৃত কিন্তু কমই লাগে, মোটামুটি 8 থেকে 9 ঘন্টা খুব বেশি হলে। আর রাত হয়ে গেলেও চিন্তা নেই, রাস্তায় আলো থাকে। আর এই রিলেটেড একটি ভিডিওতে পুরো ডিটেলসে রাতের জার্নিটা আমি দেখিয়েছি, কারণ আমরা দিনের দিন যেহেতু কেদার থেকে নেমেছিলাম এবং গৌরীকুণ্ডে ফিরতে রাত হয়ে গেছিল, তাই সেই ডিটেলসটা আপনাদেরকে সরাসরি দেখিয়েছি আমি এই ভিডিওতে। নেমে আসার পর আপনারা গৌরীকুণ্ড বা সোনপ্রয়াগ যেখানে ইচ্ছা স্টে করতে পারেন, ডিপেন্ড করছে আপনাদের হোটেল বাজেট অনুসারে। খুব বেশি রাত হলে গৌরীকুণ্ড থেকে শেয়ার কার কিন্তু পাওয়া যায় না সোনপ্রয়াগে আসার জন্য, তখন কিন্তু আপনাকে গৌরীকুণ্ডেই থেকে যেতে হবে। আমরাও তাই করেছিলাম। এরপর পরদিন ভোর ভোর সোনপ্রয়াগ এসে সেখান থেকে আপনারা বাস বা রিজার্ভ কার নিয়ে আবার হরিদ্বার ফিরে আসতে পারবেন। তাহলে এই ছিল কেদারনাথের পুরো ট্যুর প্ল্যান। এবার বলি আপনাদের কত টাকা খরচ হতে পারে এই ট্যুরে এলে। এখানে আমি আমাদের যে খরচ হয়েছিল সেটাই তুলে ধরলাম। আপনারা যখন যাবেন সেখানে কিছু টাকা কম বেশি হলেও হতে পারে। আশা করি এই ভিডিওতে আমি kedarnath tour রিলেটেড সব তথ্য দিতে পেরেছি আপনাদের। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং নিজের পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Happy rovers.